আজকের বিষয় মেগাস্থিনিসের ভারত ভ্রমণ। সোশ্যাল মিডিয়ায় শিক্ষামূলক ও গবেষণামূলক অডিও বুকের মাধ্যমে আপনারা শুধুমাত্র কানে শুনে জ্ঞান আহরণ করবার জন্য আমরা চ্যানেলের পক্ষ থেকে নিত্যনতুন বিষয়ের উপর অডিও বুক উপস্থাপনা করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন। মেগাস্থিনিসের ভারতভ্রমণ একটি বিস্তারিত প্রতিবেদন। ভূমিকা। মেগাস্থিনিস তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পু দুইশো নব্বই খ্রিস্টাব্দ পু ছিলেন প্রাচীন গ্রিসের একজন ঐতিহাসিক, ভূগোলবিদ, কূটনীতিক এবং পর্যটক। তিনি হেলেনিস্টিক যুগে ভারতবর্ষে এসেছিলেন সিরিয়ার রাজা সেলুকাস প্রথম নিকেটরের রাষ্ট্রদূত হিসেবে। তিনি মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে পাটলিপুত্রে, বর্তমান পাটনা, অবস্থান করেছিলেন এবং ভারতের সমাজ, সংস্কৃতি, প্রশাসন এবং ভূগোল সম্পর্কে বিস্তারিত বিবরণ তার বিখ্যাত গ্রন্থ ইন্ডিকা ইন্ডিকা তে লিপিবদ্ধ করেছিলেন। দুর্ভাগ্যবশত ইন্ডিকার মূল পাণ্ডুলিপি হারিয়ে গেছে, তবে পরবর্তী গ্রিক ও ল্যাটিন লেখকদের উদ্ধৃতির মাধ্যমে এর কিছু অংশ পুনর্গঠন করা সম্ভব হয়েছে। মেগাস্থিনিসের বর্ণনা প্রাচীন ভারতের মৌর্য যুগের ইতিহাস, সমাজ ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উৎস হিসেবে বিবেচিত হয়। এই প্রতিবেদনে মেগাস্থিনিসের ভারত ভ্রমণ, তার বর্ণিত ভারতভ্রমণ এবং ইন্ডিকার তাৎপর্য বিস্তারিতভাবে আলোচনা করা হবে। মেগাস্থিনিসের ভারত ভ্রমণ। মেগাস্থিনিস খ্রিস্টপূর্ব তিনশো পাঁচ থেকে তিনশো অব্দ পর্যন্ত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় অবস্থান করেছিলেন। তিনি সেলুকাস প্রথম নিকেটরের প্রতিনিধি হিসেবে ভারতে এসেছিলেন। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাম্রাজ্য বিভিন্ন সেনাপতির মধ্যে বিভক্ত হয়ে যায় এবং সেলুকাস ছিলেন তার একজন প্রধান সেনাপতি। সেলুকাস খ্রিস্টপূর্ব তিনশো পাঁচ অব্দে ভারত আক্রমণ করেন, কিন্তু চন্দ্রগুপ্তের কাছে পরাজিত হয়ে সন্ধি স্থাপন করেন। এই সন্ধির অংশ হিসেবে মেগাস্থিনিসকে পাটলিপুত্রে রাষ্ট্রদূত হিসেবে প্রেরণ করা হয়। মেগাস্থিনিস পাঞ্জাবের পেন্টাপোটামিয়া অঞ্চল দিয়ে ভারতে প্রবেশ করেন। তিনি সিন্ধু নদীর পাঁচটি শাখার উল্লেখ করেছেন, যা পাঞ্জাবের ভূগোলের একটি গুরুত্বপূর্ণ বর্ণনা। রাজপথ ধরে যাত্রা করে তিনি পাটলিপুত্রে পৌঁছান। তার ভ্রমণের সময়কাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় যে তিনি তিনশো দুই থেকে দুইশো অষ্টাশি খ্রিস্টাব্দ পু এর মধ্যে ভারতে অবস্থান করেছিলেন। ইন্ডিকা ভারতভ্রমণের বিবরণ। মেগাস্থিনিসের ইন্ডিকা চারটি খণ্ডে রচিত একটি গ্রন্থ, যেখানে তিনি ভারতের ভূগোল, সমাজ, প্রশাসন, ধর্ম, সংস্কৃতি এবং অর্থনীতির বিস্তারিত বিবরণ দিয়েছেন। যদিও মূল গ্রন্থটি হারিয়ে গেছে, ডায়োডোরাস সিকুলাস, স্ট্রাবো, প্লিনি এবং আরিয়ানের মতো পরবর্তী গ্রিক লেখকদের রচনায় এর উদ্ধৃতি পাওয়া যায়। নিম্নে মেগাস্থিনিসের বর্ণিত ভারতভ্রমণের কয়েকটি প্রধান দিক উল্লেখ করা হল। এক। ভারতের ভূগোল। মেগাস্থিনিস ভারতের ভৌগোলিক বিন্যাসকে একটি রম্বসের সঙ্গে তুলনা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে ভারত একটি বিশাল দেশ, যার চারদিকে পর্বত ও সমুদ্র দ্বারা সীমাবদ্ধ। তিনি সিন্ধু ও গঙ্গা নদীর উল্লেখ করেছেন এবং পাঞ্জাবের পাঁচটি নদীর পেন্টাপোটামিয়া বিবরণ দিয়েছেন।
তার মতে, ভারতের জলবায়ু এবং প্রাকৃতিক সম্পদ অত্যন্ত সমৃদ্ধ, যা কৃষি ও বাণিজ্যের জন্য উপযোগী। দুই। সমাজ ব্যবস্থা। মেগাস্থিনিস ভারতীয় সমাজকে সাতটি শ্রেণীতে বিভক্ত করেছেন, যা তার পর্যবেক্ষণের একটি অনন্য দিক। এই শ্রেণীগুলো হল: দার্শনিক, ব্রাহ্মণ, এরা ধর্মীয় ও শিক্ষাগত কাজে নিয়োজিত ছিলেন। কৃষক, সমাজের বৃহত্তম শ্রেণী, যারা কৃষিকাজের মাধ্যমে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করত। পশুপালক ও শিকারী, এরা পশুপালন ও শিকারের কাজে নিযুক্ত ছিল। বণিক ও কারিগর, বাণিজ্য ও হস্তশিল্পের সঙ্গে যুক্ত। সৈনিক, রাজার সেনাবাহিনীতে কাজ করত। পরিদর্শক, রাজ্যের প্রশাসন ও গুপ্তচরবৃত্তির দায়িত্বে ছিল। উপদেষ্টা ও প্রশাসক, রাজার উপদেষ্টা হিসেবে কাজ করত। এই শ্রেণীবিভাগ ভারতীয় বর্ণব্যবস্থার সঙ্গে কিছুটা মিললেও মেগাস্থিনিসের বর্ণনা প্রাচীন ভারতের সমাজের একটি বিদেশি দৃষ্টিকোণ প্রকাশ করে। তিনি উল্লেখ করেছেন যে এই শ্রেণীগুলো জন্মের ভিত্তিতে নির্ধারিত ছিল এবং শ্রেণীর মধ্যে বিবাহ সাধারণত নিষিদ্ধ ছিল। তিন। প্রশাসন ও রাজনীতি। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের প্রশাসন ব্যবস্থার প্রশংসা করেছেন। তিনি পাটলিপুত্রকে একটি সুসংগঠিত রাজধানী হিসেবে বর্ণনা করেছেন, যেখানে কাঠ ও মাটির তৈরি প্রাচীর দ্বারা শহরটি সুরক্ষিত ছিল। তিনি মৌর্য সাম্রাজ্যের সামরিক শক্তি, সৈন্যবাহিনী এবং প্রশাসনিক কাঠামোর বিস্তারিত বিবরণ দিয়েছেন। তার মতে, রাজা ছিলেন প্রশাসনের কেন্দ্রবিন্দু এবং তার অধীনে একটি সুনির্দিষ্ট আমলাতন্ত্র কাজ করত। তিনি পাটলিপুত্রের রাজপথ, বাজার এবং জনজীবনের প্রাণবন্ততারও বর্ণনা দিয়েছেন। চার। ধর্ম ও সংস্কৃতি। মেগাস্থিনিস ভারতীয় ধর্ম ও সংস্কৃতির বৈচিত্র্য লক্ষ্য করেছিলেন। তিনি ব্রাহ্মণদের একটি সভার উল্লেখ করেছেন, যা সম্ভবত চৈত্র মাসে নতুন বছরের পঞ্জিকা তৈরির জন্য আয়োজিত হতো। তিনি ভারতীয় দর্শন ও জ্ঞানচর্চার প্রশংসা করেছেন, তবে তার বর্ণনায় কিছু ভুল বোঝাবুঝিও লক্ষণীয়। উদাহরণস্বরূপ, তিনি ভারতীয় সংস্কৃতির কিছু দিককে অতিরঞ্জিত করে বা ভুলভাবে ব্যাখ্যা করেছেন, যা তার বিদেশি দৃষ্টিকোণের কারণে হয়েছে বলে মনে করা হয়। পাঁচ। অর্থনীতি ও জীবনযাত্রা। মেগাস্থিনিস ভারতের অর্থনৈতিক সমৃদ্ধির উল্লেখ করেছেন। তিনি কৃষি, বাণিজ্য এবং হস্তশিল্পের উন্নতির কথা বলেছেন। তার মতে, ভারতে ক্ষুধা বা দারিদ্র্য ছিল না, যা সম্ভবত মৌর্য সাম্রাজ্যের সুসংগঠিত অর্থনীতির প্রতিফলন। তিনি ভারতীয়দের জীবনযাত্রা, পোশাক এবং খাদ্যাভ্যাসেরও বর্ণনা দিয়েছেন। ইন্ডিকার সীমাবদ্ধতা ও সমালোচনা। মেগাস্থিনিসের বর্ণনা যদিও প্রাচীন ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ উৎস, তবে এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। গ্রিক ঐতিহাসিক স্ট্রাবো মেগাস্থিনিসকে মিথ্যেবাদীদের দলের একজন হিসেবে উল্লেখ করেছেন, কারণ তার বর্ণনায় কিছু অতিরঞ্জন ও ভুল বোঝাবুঝি ছিল। উদাহরণস্বরূপ, তিনি ভারতীয় সমাজ ও সংস্কৃতির বৈচিত্র্য পুরোপুরি উপলব্ধি করতে পারেননি এবং তার পর্যবেক্ষণ কখনও কখনও একপেশে ছিল।
তিনি যে অংশটুকু দেখেছেন, তাকেই পুরো ভারতের প্রতিনিধিত্ব হিসেবে গ্রহণ করেছেন। তবে তার বিবরণ পশ্চিমা বিশ্বের কাছে ভারত সম্পর্কে প্রথম বিস্তারিত লিখিত তথ্য প্রদান করেছিল, যা ঐতিহাসিক গবেষণার জন্য অমূল্য। ইন্ডিকার তাৎপর্য। মেগাস্থিনিসের ইন্ডিকা মৌর্য সাম্রাজ্যের ইতিহাস, সমাজ ও সংস্কৃতির একটি প্রাথমিক উৎস হিসেবে গুরুত্বপূর্ণ। এটি প্রাচীন ভারতের প্রশাসনিক ব্যবস্থা, অর্থনীতি এবং সমাজের কাঠামোর ওপর আলোকপাত করে। তিনি পশ্চিমা বিশ্বের কাছে ভারতের প্রথম লিখিত বিবরণ প্রদান করেন, যা পরবর্তী ঐতিহাসিকদের জন্য একটি মূল্যবান উৎস হয়ে ওঠে। তার বর্ণনা মৌর্য যুগের সমৃদ্ধি, সংগঠন এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রমাণ দেয়। উপসংহার। মেগাস্থিনিসের ভারতভ্রমণ প্রাচীন ভারতের একটি জীবন্ত চিত্র তুলে ধরে। তার ইন্ডিকা গ্রন্থটি মৌর্য সাম্রাজ্যের শক্তি, সমৃদ্ধি এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের একটি প্রাথমিক বিবরণ। যদিও তার বর্ণনায় কিছু অতিরঞ্জন ও ভুল বোঝাবুঝি ছিল, তবুও এটি ঐতিহাসিক গবেষণার জন্য একটি অমূল্য সম্পদ। মেগাস্থিনিসের ভারতভ্রমণ আমাদের প্রাচীন ভারতের সমাজ, প্রশাসন এবং সংস্কৃতির একটি বিদেশি দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ করে দেয়, যা ইতিহাসের পঠন পাঠনে একটি বিশেষ মাত্রা যোগ করে। তথ্যসূত্র: মেগাস্থিনিস, উইকিপিডিয়া।